হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজ আমরা আসছি শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়িতে। তো আজ এখানে 108-এরও অধিক ভোগ লাগানো হয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবকে। তো আপনারা দর্শন করতে পারছেন শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে। এখানে দেখুন, 108-এরও অধিক ভোগ লাগানো হয়েছে, আপনারা দেখতে পারছেন। যারা যারা আসতে পারেননি, ঘরে বসে বসে আপনারা শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী দর্শন করুন। আর 108-এরও অধিক উপরে ভোগের আপনারা দর্শন করতে পারবেন। হরি বল, জয় জগন্নাথ স্বামী কি জয়। তো কাল হচ্ছে আমাদের উল্টো রথ, তো আপনারা সব আসবেন। হরে কৃষ্ণ, হরি বল, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। একটু পরে আমরা সবাই প্রসাদ পাবো, সুস্বাদু প্রসাদম আমরা পাবো। তো উল্টো রথের দিনও প্রসাদ হবে, কৃপা করে আপনারা আসবেন, সবাই প্রসাদ পেয়ে যাবেন। হরি বল।
জয় জয় জগন্নাথ শচীনন্দন, জয় জয় জগন্নাথ শচীনন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দনা, ত্রিভুবন করে যার চরণ বন্দনা। জয় জয় জগন্নাথ শচীনন্দন, জয়।